সমুদ্রের বুকে এক বিস্ময়কর মাজার হাজি আলি দরগাহ, মুম্বাইয়ের অন্যতম পবিত্র ও রহস্যময় স্থান। প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন এখানে প্রার্থনা করতে ও আশীর্বাদ নিতে। কিন্তু আপনি কি জানেন এর পেছনের অলৌকিক গল্প? এই দরগাহ তৈরি হয়েছিল 1431 সালে সুফি সাধক হাজি আলী শাহ বুখারীর স্মৃতিতে। বলা হয় তিনি একসময় ছিলেন এক ধনী বণিক, কিন্তু পরে সমস্ত সম্পত্তি ত্যাগ করে ঈশ্বরের পথে হাঁটেন। এই স্থাপত্যে মিশেছে মুঘল ও ইন্দো ইসলামিক শৈলী, যা এটিকে অনন্য করে তুলেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, জোয়ারের সময় এই দরগাহর রাস্তা জলের নিচে চলে যায়, যেন এটি সমুদ্রের বুকে ভাসছে। কিন্তু কখনোই দরগাহ নিজে ক্ষতিগ্রস্ত হয় না। অলৌকিক, তাই না? এখানে এলে সত্যিই মনে হয় একটা অন্যরকম শক্তি কাজ করছে। শুধু মুসলিম নয়, সব ধর্মের মানুষই এখানে আসেন। হাজি আলি দরগাহ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক আধ্যাত্মিক অনুভূতি। আপনি কি এখানে গেছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গন্তব্যে দেখা হবে পরবর্তী ভিডিওতে।